রাগ দরবারি এবং ভৈরবীর শক্তি অনুভব করুন। এই মধুর রাগগুলি ধ্যানকে গভীরত করতে এবং নির্বিচার সমাধি অবস্থাকে বজায় রাখতে সহায়ক। এর সুরগুলি মনের শান্তি আনে, যার মাধ্যমে কুণ্ডলিনী শক্তি সহজেই সহস্রার চক্রকে পুষ্ট করে, যা আধ্যাত্মিক উন্নতির পথ প্রদর্শন করে। যখন সহস্রার চক্র প্রস্ফুটিত হয়, এটি আনন্দ, শক্তি এবং গভীর শান্তির অনুভূতি নিয়ে আসে। মানসিক চাপ ও অবসাদ দূর হয়ে এক নতুন সতেজতা ও ভারসাম্যের অনুভূতি হয়। এই অনন্য অভিজ্ঞতায় আঙুলের ডগায় শীতল হাওয়ার স্পর্শ অন্তর্ভুক্ত থাকে, যা আত্মসাক্ষাতের লক্ষণ। এই দিভ্য সুরগুলোকে আপনার অন্তরের শান্তি এবং আধ্যাত্মিক জাগরণের পথে পরিচালিত করতে দিন। দিভ্য চৈতন্য অনুভব করুন। আপনার অন্তর্জগতকে পুষ্ট করুন। সঙ্গীত এবং ধ্যান সম্পর্কিত আরও গভীর জ্ঞানের জন্য আমাদের অনুসরণ করুন।